আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে আমরা এই আপুকে নিয়ে তিনটি প্রতিবেদন করেছি। তখন শুনেছি সে তার জীবনে ঘটে যাওয়া সেই গল্পগুলো। কিন্তু যখন আপুর সাথে আমরা প্রথম কথা বলছি, তিনি কিন্তু এর মাঝে কিন্তু দেশের বাইরে গিয়েছেন, মানে প্রবাসে গিয়েছেন, এবং কিভাবে গিয়েছেন বা সেই ঘটনাগুলো আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা আপু, এর আগে আমরা আপনার যে গল্পগুলো শুনেছি বা আপনি একটি গল্প যখন আপনার সাথে আমরা প্রথম কথা বলছি তখন বললেন আপনি প্রবাসে গিয়েছেন। এটা কখন গিয়েছেন বা আপনার জামাই মারা যাওয়ার বা বললেন যে আপনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন, কোন সময় গিয়েছিলেন সেই গল্পটা যদি আমাদেরকে বলেন একটু।
আমি আমার স্বামী মারা যাওয়ার ১-১.৫ বছর পরে আমি যাই। যখন আমার ওই চাকরিটা চইলা যায়, আমি হাসপাতালে চাকরি করি, আমাকে না কইরা দেয়।
আচ্ছা,
তখন আর আমি মানে কোনো দিকে কাজ কাম মিলাইতে পারতাছি না, তখন কি করব? তখন এই আমাদের পাশের ঘরের আপুর কথা শুইনা আমি এই ওমান যাই।
ওমান যান। আপনার সন্তানরা কোথায় রেখে যায়?
হ্যাঁ। আমার সন্তানদের আমার বাবার কাছে রাইখা যাই।
বাবার কাছে রেখে যায়।
হ্যাঁ, আমার বাবার কাছে রাইখা আমি ওমান যাই।
আচ্ছা, কিভাবে গিয়েছেন একটু সব ঘটনাটা আমাদেরকে বলেন।
আমি ওমানে বাসাবাড়ির কাজে যাই।
কোনো মানে কার মাধ্যমে?
এক দালালের অফিসের মাধ্যমে গেছি।
আচ্ছা, সেই ঘটনাটা আমাকে একটু বলেন।
অফিসের মাধ্যমে আমি যাই, আমাকে বইলা দেয় যে এরকম এরকম ভালো হবে, বেতন ভালো দিবে, তুমি খায়া লইয়া ভালোভাবে ছেলে মেয়েদের মানুষ করতে পারবা, ছেলে মেয়েদের কোনো কষ্ট হবে না। ওনার কথাই শুই না আমি ওমান যাই। ওমান যাওয়ার পরে আমি ভালোই আমার 10-15 দিন ভালোই তারা খাবার খোবার দেয়।
আচ্ছা, কয় টাকা খরচ করে গিয়েছেন?
না, আমি এক টাকাও খরচ করি নাই।
আচ্ছা, ১ টাকা খরচ করেন না।
আমি এক টাকাও খরচ করিনি কা, আমি সম্পূর্ণ টাকা ওরা দিছিল, শুধু পাসপোর্টটা আমি করছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে?
শুধু পাসপোর্টটা আমার টাকা দিয়ে আমি করছিলাম। পরে আমি ওমান যাই।
আচ্ছা
ওমান যাওয়ার পরে আমি ভালোই 10-15 দিন ভালোই ছিলাম। ওই জায়গার খাবারটা আমি খাইতে পারতাম না, অনেক খাওয়ানো একটু কষ্ট হইতো, কিন্তু কষ্ট হইলেও ওইটা আমি মানায় নিছিলাম যে যেহেতু আমার বাচ্চারা ভালো থাকবে তাহলে ওইটা আমি করি।
আচ্ছা আচ্ছা
অনেক কাজ কাম করতে হইতো, সকাল আজানের আগে উঠতে হইতো, আমি তাও করছি, কষ্ট করছি।
আচ্ছা
কিন্তু কষ্ট করার পরও যখন আমি বেতনটা পাই না, আর মালিকটা ভালো ছিল কিন্তু ম্যাডামটা ভালো ছিল না, খাবারে কষ্ট দিত, খাবার অনেক কষ্ট দিত, বেতনটা ঠিক মতো দিত না।
আচ্ছা
তখন আমি চলে আসি, আমি বলি যে আমি আর থাকবো না। তখন আমার 2 মাস 10 দিন থাকার পর আমাকে পাঠাইয়া দেয়।
আচ্ছা, আরেকটি জিনিস আমি বলি, অনেক সময় আমাদের দেশের নারীরা যদি প্রবাসে যায়, বিশেষ করে অনেক সময় তারা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হয়, বিভিন্ন কুপ্রস্তাব দেয় বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়, এরকম কোনো কিছু হয়েছে?
না না, ওই না না না, ওই ধরনের কিছু মানে হয় নাই কা। মালিকটা ভালো ছিল, কিন্তু ম্যাডামটা একটু ছিল, খাওয়ানো কষ্ট দিত আমারে, খাওয়ানো কষ্ট দিত, বেতনটাও ঠিক মতো দিত না, মানে এই জিনিসটাই করতো।
আচ্ছা,
এই জিনিসটার হরানি আমি হয়েছিলাম ওই জায়গায়।
মানে এটা ছাড়া আর অন্য কোনো?
না, এটা ছাড়া কোনো কিছু হয়নি কা। তখন মালিক বলে যে মালিকের মার বাসায় নিয়ে দিবে, তুমি এখানে থাকো। আমি পর আমি আর থাকি নাই, যে হয়তো ওইখানে এরকমই হবে, এরকমই খাবার কষ্ট, খাবার খাইতে না পারতে পারতে আমি অসুস্থ হয়ে যাই। খাবার খাইতে না পারতে পারতে আমি অসুস্থ হয়ে যাই। আর ওনাদের তেঁতুল খাইতে খাইতে আমার মুখে ঘাও হয়ে গেছিলো, আর হাতেও আমার ঘাও হয়ে গেছিলো।
আচ্ছা,
পরে আমি এই যে চলে আসি, বাংলাদেশে চলে আসি, কিন্তু কোনো জায়গায় কোনো কাজ কাম মিলাতে পারিনি। এই রুগীর ডিউটি করে আমি কোনো মতে আমি দিন চালাইতেছি।
আচ্ছা, তেঁতুল কেন খাওয়াইতো? তেঁতুল ওনারাও খাইতো বা
ও হ্যাঁ, ওনারাও খায়, ওনারা তরকারিতে তেঁতুল খায়।
কেন, সে বিষয়টা কেন? আপনি একটু ওইটার গোমর জানেন?
না, ওইটা আমি জানি না, ওনারা সবসময় টক খায়। হ্যাঁ, ওনারা সবসময় টক খায়।
সবসময় টক। আপনি টোটালি কতদিন ছিলেন?
আমি 2 মাস 10 দিন ছিলাম।
2 মাস 10 দিন থেকে আবার বাংলাদেশে চলে আসছেন।
হ্যাঁ, আমি চলে আসি।
আচ্ছা আপু, এর আগে তো আপনার অনেক কষ্টের ঘটনা শুনেছি, বা এরপরে এসে বা প্রবাস জীবনে আপনি প্রবাসী ভাইদেরকে কারোর সাথে পরিচয় হয়েছে বা প্রবাসীদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
না, প্রবাসী ভাইদের কারোর সাথে আমার কোনো পরিচয় হয় নাই। শুধু প্রবাসী ভাইদের এটুকুই বলবো যে প্রবাসে যারা থাকে তারা অনেক কষ্ট করে, প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে। তাদের যে কি কষ্ট যদি না চাইতাম তাহলে বুঝতাম না। কারণ আমি গেছি মালিকের ম্যাডামের সাথে, আমি এখানে ওখানে গেছি, তখন আমি দেখছি যে রোদের মধ্যে ভাইরা কত কষ্ট করে কাজ করে। প্রবাস জীবন অনেক কষ্টের, না গেলে বুঝতাম না। বহুত কষ্টের দেখে আসছি, সবাই এরকম কষ্ট করে, শুধু যে না মেয়েরা করে না, পুরুষরা অনেক কষ্ট করে।
আচ্ছা, আরেকটা জিনিস, আমরা এই যে যতদিন ধরে ইউটিউবে কাজ করি বা এই যে গণমাধ্যমে কাজ করি, আমরা একটা জিনিস যাদের অসহায় মানুষের প্রতিবেদন করি তাদেরকে কিন্তু বেশিরভাগই আমাদের প্রবাসী ভাইরাই সাহায্য সহযোগিতা করে।
হ্যাঁ, প্রবাস সাহায্য করলে প্রবাসীরাই করে, কারণ প্রবাসীরা একমাত্র দুঃখ কষ্ট শেয়ার করে। প্রবাসীরা বুঝে যে একটা মানুষ দুঃখে থাকলে কি অবস্থা হয়, কারণ এরা তো দুঃখ করে। তারা তাদের আত্মীয় স্বজন সব সাইডা দিয়ে প্রবাসে থাকে, বছরের পর বছর যে আত্মীয় স্বজনের মুখ দেখে না, মার মুখ দেখে না, কেউ মরে গেলেও দেখে না। একমাত্র প্রবাসীরাই জানে যে কি কষ্ট কি দুঃখ, সাহায্য করলে প্রবাসীরাই করে।
আচ্ছা, আপনি যখন আপনার এই যে ছোট্ট সন্তানটাকে, ধরেন দুইটা সন্তান তো বড় হয়ে গেছে, আপনার যে ছেলেটা, ওরে রেখে যখন আপনি ওমানে যাচ্ছেন, একজন মা হিসাবে কিভাবে পারলেন? মানে
আমার অনেক কষ্ট হয়েছে, আমার অনেক কষ্ট হয়েছে। তারপর আমি কি করব, ছেলে মেয়েদের মুখে তো আমি খাবার দিতে পারি না।
ওকে রেখে যেতে পারছেন বা ওর কথা মনে পড়তো?
আমার খুব মনে পড়তো, মানে প্রতিদিনই আমি কান্নাকাটি করতাম, প্রতিদিন। আমি যে 2 মাস 10 দিন ছিলাম, মনে হয় যে আমার 2 বছর 10 দিন ছিলাম আমি। আমার খুব কষ্ট হয়েছে আমার ছেলেটারে রাইখা যে আমি গেছি, আমার খুব কষ্ট হয়েছে। কিন্তু আমার তো টাকা পয়সা নাই যে আমি এখানে একটা ব্যবসা বাণিজ্য কইরা আমার বাচ্চাদের নিয়ে আমি থাকবো। বা আমার স্বামী মরে যাওয়ার সময় তো কত টাকা দেন করছি, আমি এখনও অলবেশনের কাছ থেকে 50,000 টাকা দেন আনছিলাম, এখন আমি ওই দেন শোধ করতে পারি নাই।
তো আপনার তো এখন কোনো ইনকাম নাই, তো কিভাবে
আমার এখন কোনো ইনকাম নাই, এই যে ঘর ভাড়া পায়, আমার বাবার কাছ থেকে চাইলাইন না খাইতাছি ভাই, আমি এখনো কষ্ট করি, নুন আনতে পান্তা ফুরায় আমার।
তাহলে আপনি আসলেন কেন প্রবাস থেকে? আপনি অন্য কোনো কফিলের কাছে যেতে পারলেন না? মানে তাদেরকে আপনি যে কফিলের কাছে গিয়েছেন তাদেরকে বুঝিয়ে বললে তো তারা অন্য আপনাকে ছেড়ে দিত।
না, আমি ওনাদের ভাষা বুঝি নাই, আমি ভাষা বুঝি নাই। আর তখন তো না অতটা ভাষা আমি বুঝি নাই।
2 মাস 10 দিনে আপনি ভাষা শিখতে পারেননি?
আর আমার কফিল ভালো ছিল, কিন্তু করোনা ছিল তখন, করোনার কারণে আমারও জায়গা ঠান্ডা জ্বর হয়ে গেছিল, তারা এই কারণে আমাকে রাখতে চায় নাই।
আচ্ছা আচ্ছা, এখন আপনি মানে ধরেন এই যে ভিডিও করতেছেন, মানে সাহায্য সহযোগিতা কাদের কাছ থেকে চাচ্ছেন?
আমি প্রবাসী ভাইদের কাছে সাহায্য সহযোগিতা চাই, যদি দেয় প্রবাসীরাই দিবে।
আচ্ছা বলেন কি
আমি সবার কাছে, প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ, যদি ভাই আপনারা কিছু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি এখানে আমার বাচ্চাদের নিয়ে কিছু একটা ব্যবসা বাণিজ্য করে আমি চলতে পারবো, এটাই আপনার কাছে অনুরোধ।
মানে প্রবাসী ভাইদের কাছে এটাই চাচ্ছেন।
হ্যাঁ,
যদি প্রবাসী ভাইরা আপনাকে সাহায্য করবে তো প্রবাসী ভাইরাই, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বা তাদের জন্য আপনি কি করতে পারবেন?
তাদের জন্য শুধু আমি দোয়া করতে পারবো ভাই, এটা ছাড়া তো আর আমি ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাদের জন্য দোয়া করবো যে আজকে তাদের উসিলে আমার তিনটা ছেলে মেয়ে নিয়ে আমি আছি।
কিভাবে দোয়া করবেন আপনি? হ্যাঁ, এই যে আপনার প্রতিবেদনটা আমরা করতেছি, 2 দিন পরে শবে বরাত, তারপরে রোজা, হ্যাঁ, রোজা আসতেছে। রোজার ভিতরে প্রবাসী ভাইরা অনেকেরই সাহায্য সহযোগিতা করে। তো আপনি কি রোজা রেখে ভাইদের জন্য দোয়া করবেন যদি আপনাকে সহযোগিতা করে?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই আমি 30টা রোজা যে আল্লাহ আমাকে রাখার তৌফিক দান করে আমি রাখতে পারি, আর প্রবাসী ভাইদের জন্য যেন আমি দোয়া করতে পারি।
আপনি তো প্রবাসে গিয়েছেন, তাদের কষ্টগুলো দেখেছেন, মানে এত কষ্ট করে তারাই কিন্তু আবার বিশেষ করে সাহায্য সহযোগিতা করে।
আমি দেখেছি অনেক কষ্ট করে প্রবাসীরা, হ্যাঁ প্রবাসীরাই করে সাহায্য সহযোগিতা, অন্য কেউ করতে চায় না, অন্য কেউ করে না। বুঝছেন, আমার দেশে একটা ঘর নাই, আমার ঘরের জন্য আমি আমার এমপির কাছেও আমি গেছি, কিন্তু আমার তো সে একটা ঘর দিতে পারে নাই, দেয় নাই। আমি কিন্তু একটা অসহায়, আমি একটা ঘর থাকলে আমার বাচ্চারা হয়তো তো বাড়িতে থাকতে পারতো, আমি ঢাকা শহর কারোর সাথে থাকতে পারতাম, কিন্তু আমি তো তাও পাই নাই।
মানে
সাহায্য করলে প্রবাসীরাই করবো, যদি কেউ সহযোগিতা করে হয়তো আমি নুন ভাত খাইয়া যদি আমার পোলাপাই নিয়ে আমি থাকতে পারি, সহযোগিতা করে, এটাই ভাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যদি থাকে প্রবাসীরা পাশে তাহলে আপনার কোনো চিন্তা নেই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে সাহায্য সহযোগিতা করবো কিভাবে? আপনার কাছে যে মানে যোগাযোগ করবো কিভাবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
না আমার মুখস্থ নেই, আমি দিতে পারবো,
আচ্ছা, আমরা ভিডিওতে দিয়ে দিব নাম্বারটি। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে
এই যে এটার মধ্যে আছে।
যা হোক, আমরা নাম্বারটি ভিডিওতে স্ক্রিনে দিয়ে দিব যে এই বোনটির নাম্বার। বিশেষ করে সে এই বোনটি প্রবাসে গিয়েছেন বা প্রবাসীদের যে কষ্ট তিনি কিন্তু দেখে এসেছেন এবং তাদের আর বিশেষ করে সাহায্য তার স্থানীয় এমপির কাছে তিনি কিন্তু গিয়েছেন, সেটাও কিন্তু বলছেন, কিন্তু এমপি তাকে একটু থাকার ব্যবস্থা করে দেননি। বিশেষ করে প্রবাসী ভাইরা যদি একটু পাশে দাঁড়ান তাহলে হয়তো এই বোনটি তার যে তিনটি সন্তান। আচ্ছা আপু, একটা কথা বলি, যদি আপনার এই তিন সন্তান সহ কেউ আপনার দায়িত্ব নিতে চায়, বিশেষ করে প্রবাসীরা, তখন আপনি একটু যদি
না ভাই, আমি বিয়ের সাথে বসবো না,
মানে আপনি চাচ্ছেন যে আর বিয়ের শাদী বসবেন না, আপনি তিনটা সন্তান নিয়ে
বসবো না। আমার তিনটা ছেলে মেয়েকে নিয়ে আমি থাকতে চাই।
যদি কেউ আপনাকে বোন ডাকে বা কোনো প্রবাসী বা বোনের নজরে বা বোন হিসাবে থাকতে চায়।
হ্যাঁ, যদি কেউ, সবারই তো মা বোন আছে, আমি যদি কেউ বোন হই ওইটা আমি কথা বলবো বোন হিসাবে, কেউ বোন বলতে পারে, কেউ আন্টি বলতে পারে, যার যেটা খুশি, কিন্তু কোনো খারাপ নজরে, কোনো খারাপ কুদৃষ্টিতে কেউ ভাই আমাকে যিনি ফোন না দেয়।
মানে
এটা সবার কাছে আমার একটা অনুরোধ।
সবারই তো ফ্যামিলি আছে।
হ্যাঁ, সবারই ফ্যামিলি আছে, সবারই মা বোন আছে, কিন্তু কেউ কোনো খারাপ নজরে দেখেন না ভাইয়েরা।
আচ্ছা আপু, আপনি 2 মাস 10 দিন পর দেশে আসার পরে বর্তমান পরিস্থিতি কি আপনার?
হ্যাঁ
আপনি এখন কিভাবে চলতেছেন?
ভাই, এখন আমার কোনো কাজ কাম নাই। এখন আমার ওই যে বাবার কাছেই আমরা তিন পোলাপান নিয়ে খাইতাছি, একটু কষ্টে আছি, কোনো কাজ কাম এখনও পাই নাই করোনার কারণে। দেশে আসার পর আমি করোনার ডিউটি করি হসপিটালে, হোলি ফ্যামিলি হসপিটালে আমি করোনার ডিউটি করি। কিন্তু না না, করোনা চলে যাওয়ার পরে তারা আমারে চাকরি থেকে না কইরা দেয়।
এখন কি রানিং করতেছেন
যখন করোনা হয় তখন তারা আমাকে ডাইকা নেয় যে তুমি করোনা ডিউটি করবা, তখন আমি বলছি হ্যাঁ আমি করব। তখন ডাইকা নেওয়ার পর আমি 3 মাসের জায়গায় করোনা ডিউটি করি জীবনের ঝুঁকি নিয়ে।
জীবনের ঝুঁকি নিয়ে?
আচ্ছা
শুধু হ্যাঁ, করোনা শেষ হওয়ার পর আবার বিদায় করে দেয়।
করোনা শেষ হওয়ার পরে আবার বিদায় করে দেয়।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার বাবার কাছে আছেন, আপনার বাবা কি কাজ করেন?
আমার বাবা দোকানদারি করে, পিঠা বেচে।
পিঠা বিক্রি করে। তাহলে তার এই ইনকাম দিয়ে তো আপনাদেরকে তো চালাইতে পারে বা আপনাদের খরচ টরচ
না ভাই, ওই যে ঠুঙ্গা বানাই, 2-1 কেজি ঠুঙ্গা বানাই, মানুষের কাছ থেকেই করি, আর ঠুঙ্গা ঠুঙ্গা বানাই, এইবারই ওইবারই একটু কাজ কাম করে মিলাই ঝিলাই আর কি চলি।
মানুষের কাছ থেকে একটু। আচ্ছা, এই বাসা ভাড়াটা কত দেন আপনি? যে বাসা ৪,৫০০ টাকা।
4,500,
কয় মাসের বাসা ভাড়া বাকি?
2 মাসের বাসা ভাড়া বাকি।
2 মাসের?
হুম।
আচ্ছা, তো বাড়িওয়ালা কিছু বলে না বাসা ভাড়া দিতে হবে?
না, বাড়িওয়ালা দেখতাছে যে আমি কাজ কাম করতে পারতেছি না। এতদিন আমি আমার বাবার সংসারে ছিলাম, আমার ভাই বিয়া করাতে এখন মানে এই রুমটা আমার নিতে হইছে।
ও, আপনি এখন একাই থাকছেন?
হ্যাঁ, এখন আমার বাচ্চাদের নিয়ে এই রুমটায় আমি থাকতেছি।
মানে এখন বাচ্চাদেরকে নিয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই বোনটি, কেউ যদি কোনো সাহায্য, বিশেষ করে বোনটি বারবার বলছেন কেউ যদি কোনো সাহায্য সহযোগিতা করেন, খারাপ মন্তব্য না করে যদি পারেন এই বোনটির পাশে যদি বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছেন, যদি দাঁড়ান তাহলে হয়তো সেও একটু ঘুরে দাঁড়াতে পারবে বা 3টা সন্তান নিয়ে হয়তো সে একটু বেঁচে থাকার স্বপ্ন দেখছেন। আচ্ছা, লাস্টবারের মতন আপনি কিছু যদি বলার থাকে বলে বিদায় নিতে পারেন।
প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ, ভাই যদি আপনারা কেউ সাহায্য করেন, আমার 3টা এতিম বাচ্চা, ভাই আপনারা যদি সাহায্য করেন, আপনাদের সাহায্য সহযোগিতার কারণে আমার 3টা বাচ্চা নিয়ে যাতে আমি একটু ভালোভাবে কোনো মতে মানে ডাইল ভাত খাইয়া যিনি আমি থাকতে পারি, ভাই এটুক সহযোগিতা আমারে করেন, যাতে আমি পোলা পাইনি একটা চাকরি বাকরি না পাই, একটু মানে কাজকাম নিয়ে আমি করতে পারি, ব্যবসা বাণিজ্য।
এই যে আপনার এখন তো আপনার কোনো ইনকাম নেই, আপনার সন্তানেরা যদি বলে যে মা আজকে এটা খেতে মন চায়, তখন
না আমার এখন না, ওইটা আমি দিতে পারি না ভাই, ওইটা আমি দিতে পারি না,
আপনার কষ্ট হয় না?
ওইটা আমার কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে কি ওইটা আমি দিতে পারি না, ওইটা আমি দিতে পারি না। আমার ছেলে মেয়ে তিনজনই খাইতে চায়, কিন্তু খাইতে চাইলে কি হইব, ওরা বড়, ওরা কম বুঝে, কিন্তু ওরা বলে না, কিন্তু ছেলেটা তো বুঝে না, ও বলে কোথায় ই হইলে মিলাদ হইলে আমার ছেলেটা দৌড়াইয়া যায়।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন মানে কোথায় মিলাদ হলে ছেলেটা খাবারের জন্য চলে যায়, মানে কতটা মানে খাবার মানে হয়তো ভালো কিছু খাওয়াইতে পারেন না, কিন্তু যখন কোথাও যদি একটু মিলাদ মানে হলেও হয়তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই, সেটার জন্য তারা যায় সিরিয়ালে থাকেন। দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।